আপনারা এই যে এখানে যে আমগুলো দেখতে পারতেছেন, এই আমগুলো কিন্তু বর্তমানে একদম পেকে গেছে, খাবার উপযোগী। তো আপনারা যারা বাসাতে আম কিনে নিয়ে যান দোকান থেকে, দয়া করে আমার এই ভিডিওটা দেখবেন আর একটু সাবধান থাকবেন, ঠিক আছে? আচ্ছা, প্রথমে একটা কথা বলি, এই যে এখানে দেখেন আর অনেকগুলো আম আছে। তো আমি বাজার থেকে আম আনছি টোটাল দুই কেজি। তো আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। এখানে যে আমার হাতে যে আমগুলো দেখতে পারতেছেন, এই আমগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ফরমালিন আছে। সো আমরা অনেক সময় আসলে করি কি, বাজার থেকে আমটা কিনে এনে তারপর হচ্ছে গিয়ে বাসায় দেই, এবং বাসায় ফ্যামিলি মেম্বার যারা আছে ওরা কি করে, ওরা ডিরেক্ট হচ্ছে গিয়ে আমগুলো সুন্দর করে হচ্ছে কেটে তারপর হচ্ছে পরিবেশন করে, নিজে খায়, সন্তানদেরকে খাওয়ায়। তো আমি মনে করি এই কাজটা ঠিক না। আপনারা যদি এরকম করে থাকেন, দয়া করে আজকের পর থেকে এরকমটা করবেন না। হ্যাঁ, সিজনের ফল আম খাইতেই হবে। এখন আপনি তো চাইলে গাছ লাগাইয়া সেই গাছের আম খাইতে পারবেন না, তাই না? আপনার আম কিনে খাইতে হবে। তো কি না কিভাবে আম খাবেন আমি একটু জানাচ্ছি আপনাদেরকে, আমাকে একটু ফলো করেন আপনারা। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনারা আমটা খাইতে পারবেন। প্রথম কথা হচ্ছে, দেখেন এইখানে যে আমগুলো দেখতে পারতেছেন একদম পাকা। তো আমি একটা কথা বলতে চাই, এই পাকা আমগুলো সরাসরি যদি আপনার গাছ পাকা হিসেবে যদি আসে এবং আনা হয়, তাহলে কিন্তু এই আম খাওয়ার উপযোগী হবে না। কারণ এই পাকা আমটা যখন ক্যারেটে করে আনবে, আনার পর এইভাবে মানে কাস্টমারের কাছ পর্যন্ত পৌঁছাইতে মোটামুটি সময় লেগে যায় প্রায় এক সপ্তাহ। তো এই এক সপ্তাহ কি আম থাকবে ফ্রেশ? তো যার জন্য কি করতে হয়, কাঁচা আমগুলো পেরে সেগুলোর মধ্যে ফরমালিন মেলে মেরে তারপর হচ্ছে গিয়ে আপনার এই আমগুলো পাকাইতে হয়। সো যেটার কারণে এগুলাতে প্রচুর পরিমাণ ফরমালিন থাকে। সো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, এই আমগুলো আমরা কিভাবে খাবো। এই যে দেখেন এখানে কিন্তু পুরো পাতিল ভর্তি, মানে হাফ এতটুকু পানি আছে। তো আমরা যে কাজটা করব, এই যে পানির মধ্যে এই আমগুলো সব দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, তো আমার হচ্ছে সকাল একটু পরে আমরা হচ্ছে তিনটা আম খাবো, সবগুলো যেহেতু খাবো না, সবগুলো দরকার নেই। আচ্ছা, এগুলো রেখে দিলাম। তো এখানে যেহেতু এই যে দেখেন তিনটা আম আছে এখানে, এই যে পানি দিয়ে কিন্তু একদম ভরা, ঠিক আছে? তো আপনারা যারা আম খাবেন তারা দয়া করে বলতেছি এই কাজটা করবেন। এই যে পাতিলের মধ্যে আমি রেখে দিছি, এইভাবে আমি এক থেকে দেড় ঘন্টা এইভাবে রেখে দিব, ঠিক আছে? এইভাবে রেখে দেওয়ার পর দেড় ঘন্টা পর আমি এভাবে পানি থেকে উঠে সুন্দর করে এটাকে একটু কষলায়া ধুইয়া তারপর হচ্ছে এটা কাইটা তারপর খাবো। এতে করে যেটা হবে, পুরোপুরি ফরমালিন মুক্ত হবে বিষয়টা এরকম না, কিন্তু অনেকটাই ফরমালিন মুক্ত হবে এবং অনেকটাই স্বাস্থ্যকর হবে খাবারটা, ঠিক আছে? তো যেহেতু সিজনের ফল খাইতে হবে অবশ্যই, তো এই প্রসেসিংটা আপনারা দয়া করে অবলম্বন করে তারপর আম খাবেন। শুধুমাত্র আম না, বাজারে যেই ধরনের ফল আছে সেটা হোক আপনার হচ্ছে আপেল হোক, আপনার হচ্ছে কমলা হোক, হচ্ছে মালটা, তারপর হচ্ছে গিয়ে আপনার আঙুর ফল, এরকম সব যত ধরনের ফল আছে শুধুমাত্র কলা ছাড়া, ঠিক আছে, সব ধরনের ফলগুলো কি করবেন আপনারা পানির মধ্যে, যদি সময় না থাকে হাতে আধা ঘন্টা, আর যদি সময় থাকে এক থেকে দেড় ঘন্টা পানির মধ্যে চুবায় রাখবেন। এরপর হচ্ছে সেটা উঠায় তারপর হচ্ছে আপনারা কাইটা খাইতে পারেন। সো ভিডিওটা যদি আপনাদের মনে হয় যে শেয়ার করে আরও দশজন মানুষকে জানায় দিবেন বিষয়টা, ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।